ইউটিউব থেকে পাওয়া প্লে বাটন আনবক্সিং করে বিপাকে পড়লেন apu biswas. মন্তব্য রয়েছে, ইউটিউবার হতে পেরেছেন অপু, কিন্তু নায়িকা নয়। এবার অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে কি বলছে বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল apu biswas তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসেছিলেন। প্রেস কনফারেন্সের মাধ্যমে apu biswas তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে ইউটিউব থেকে পাওয়া গোল্ডেন প্লে বাটন আনবক্সিং করার মুহূর্তটি শেয়ার করেছেন। আর চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন লাইভ ভিডিওতে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। অরোহি আয়াত লিখেছেন, ভালো ছবি দিয়ে যদি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পেত তাহলে মনে আমেরিকার সরকার সহ বাংলাদেশ আনত। এমডি এরশাদ লিখেছেন, এই হলো বাটনের জন্য কদুমাসির এত আয়োজন। সানিয়া ঐশী লিখেছেন, কত ইউটিউবার গোল্ডেন প্লে বাটন পাইল, এদের মতো এত নাটক তো দেখলাম না করতে। মাহমুদ মিতু লিখেছেন, এটা নিয়ে যে নাটক করছে, মুভি করে কোনো অ্যাওয়ার্ড পেলে কি করতো কে জানে, তাও আবার বুবলির নাম নিয়ে ধর্ম ব্যবসা করে এটা পেয়েছে। শম্পারানী লিখেছেন, শুভকামনা রইল দিদি, এখন একটু অভিনয় মনোযোগী হও, কারোর সমালোচনা করে এসব করে টিকিয়ে থাকা যায় না নেগেটিভভাবে। ভালো অভিনয় ভালো কাজ ছাড়া বিলুপ্ত হয়ে যাবে এমনিতেই তোমার কেরিয়ার, বিলুপ্তির পথেই। একমাত্র তুমি ভালো কাজ দিয়ে নিজের কেরিয়ার বজায় রাখতে পারো। যদিও তোমার ভিতরে কোনো চেষ্টা দেখিনি, আশা করি ভেবে দেখবে কথাগুলো।